Class eleven পুষ্টিবিজ্ঞান ফার্স্ট সেমিস্টার টেক্সট বুক। আজকে করব Unit 2 অধ্যায় টু পুষ্টিতে প্রোটিন, এখান থেকে কোশ্চেন অ্যান্সার দেখে নাও। অনুশীলনী বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এক নম্বর, প্রোটিন অণুর প্রধান উপাদান হলো অ্যামিনো অ্যাসিড। প্রোটিনের প্রস্থেটিক গ্রুপ হলো অপ্রোটিন যৌগ। হিমোগ্লোবিন গঠনকারী প্রোটিন হলো কোয়াটারনারি প্রকৃতির। নেক্সট, নিচের যে যৌগটির অত্যাবশ্যকীয় উপাদান প্রোটিন সেটি হলো উৎসেচক। অ্যামিনো অ্যাসিডে উপস্থিত মূলক দুটি হলো অ্যামিনো ও কার্বক্সিল। নিচের যেটি কনজুগেটেড প্রোটিন নয় সেটি হলো প্রোটিয়জ। নেক্সট, প্রোটিনের অণুতে উপস্থিত বন্ধনটি হলো পেপটাইড প্রকৃতির। নিচের যেটি অ্যারোমেটিক অ্যামিনো অ্যাসিড নয়, অ্যালানিন। একটি সরল প্রোটিনের উদাহরণ গ্লোবিউলিন। প্রোটিন গঠনকারী অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কুড়িটি। নিচের যেটি তন্তুময় প্রোটিন নয় সেটি হলো লিউসিন। একটি সঞ্চিত প্রোটিনের উদাহরণ হলো গ্লিয়াডিন। চালের প্রোটিনের অভাব আছে লাইসিনের। নিচে যেটি অন্যগুলির তুলনায় আলাদা সেটি হলো ট্রিপ্টোফ্যান। ইউরিয়া গঠনে সহায়তা করে আর্জিনিন। কার্নিটিনের মূল গঠনকারী উপাদানটি হল লাইসিন। সয়াবিনে অভাব আছে মিথিওনিনের। নেক্সট, একটি ক্রোমোপ্রোটিনের উদাহরণ হিমোগ্লোবিন। সয়াবিনে উদ্ভিজ্জ প্রোটিন থাকে forty three point two percent. একটি হাইড্রোফোবিক অ্যামিনো অ্যাসিড হল লিউসিন। চাল, গম ও দানাশস্যে পর্যাপ্ত পরিমাণে থাকে মিথিওনিন। লাইপোট্রপিক জেন্ট হিসেবে যকৃতে বাড়তি ফ্যাট জমতে দেয় না থ্রিওনাইন। মাংসপেশির সংকোচনশীলতা রক্ষা করে মেলানিন, মায়োসিন। মাছের জৈব মূল্য হল সেভেন্টি সিক্স, মাংসের জৈব মূল্য সেভেন্টি ফোর। অসম্পূর্ণ বা অনুপযোগী প্রোটিনের উদাহরণ জিলেটিন।
পার্শ্ব শৃঙ্খলে আম্লিক গ্রুপযুক্ত অ্যামিনো অ্যাসিডের উদাহরণ অ্যাসপার্টিক অ্যাসিড। পার্শ্ব শৃঙ্খলে সালফার পরমাণু যুক্ত অ্যামিনো অ্যাসিডের উদাহরণ হল সিস্টিন। একটি পিত্ত অম্লের নাম গ্লাইকোকোলিক অ্যাসিড। নেক্সট, দুগ্ধ প্রোটিনের উদাহরণ ল্যাক্টো অ্যালবুমিন। অ্যামিনো অ্যাসিডে উপস্থিত একটি মূলক হল কার্বক্সিল। স্ক্লেরোপ্রোটিনের একটি উদাহরণ হল কোলাজেন। ক্ষারীয় অ্যামিনো অ্যাসিড হল লাইসিন। গ্লুকোজেনিক অ্যামিনো অ্যাসিডের উদাহরণ হল গ্লাইসিন। কিটোজেনিক অ্যামিনো অ্যাসিডের উদাহরণ টাইরোসিন। একটি ক্ষারীয় প্রোটিন নাম প্রোটামিন। মাছের শুক্রাণুতে পাওয়া যায় এমন একটি প্রোটিনের নাম প্রোটামিন। দুটি স্ক্লেরোপ্রোটিনের নাম কোলাজেন ও ইলাস্টেন। মলের সঙ্গে নির্গত নাইট্রোজেনকে কি বলে? Endogenous faecal nitrogen. দুটি অ্যামিনো অ্যাসিডের উদাহরণ দাও যাদের পার্শ্ব শৃঙ্খলে সালফার পরমাণু বর্তমান, সিস্টিন ও মিথিওনিন। নেক্সট, দুটি অ্যামিনো অ্যাসিডের উদাহরণ দাও যাদের পার্শ্ব শৃঙ্খলে আম্লিক গ্রুপ বর্তমান, অ্যাসপার্টিক অ্যাসিড ও গ্লুটামিক অ্যাসিড। ডিমের সাদা অংশে উপস্থিত কটি প্রোটিনের নাম? অ্যালবুমিন আর অ্যাভিডিন। এমন একটি খাদ্যের নাম করো যার প্রোটিনের জৈব মূল্য খুব বেশি। ডিম। একাধিক পদার্থের মিশ্রণ থেকে প্রোটিনকে পৃথক করার জন্য প্রোটিনের কোন ধর্মকে ব্যবহার করা হয়? দ্রবণীয়তা। অন্যান্য প্রোটিনের পুষ্টিমূল্য নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় কোনটি? Reference protein. কাঁচা ডিমের প্রোটিন তরল হলেও সিদ্ধ ডিমের শক্ত হওয়ার কারণ তাপ প্রয়োগে প্রোটিনের জমাট বাঁধা। দেহ গঠনে প্রয়োজনীয় সকল অ্যামিনো অ্যাসিড থাকে কোনটিতে? প্রাণীজ প্রোটিন। প্রোটিনের মাধ্যমে গৃহীত নাইট্রোজেন ও রেচনের মাধ্যমে নির্গত নাইট্রোজেনের পরিমাণ সমান হলে সে অবস্থাকে বলে নাইট্রোজেন স্থিতাবস্থা। নেক্সট, কোনটি প্রোটিন গ্রহণের আধিক্যজনিত ফল? গাউট। প্রোটিনের পিইআর শব্দটিতে আর এর অর্থ রেটিও। কোনটির জন্য প্রোটিন অপ্রয়োজনীয়?
পাকস্থলীর ক্রমসংকোচন বৃদ্ধি। কোনটি প্রোটিনের দৈনিক চাহিদা নিয়ন্ত্রণকারী? উষ্ণতা। সরলতম অ্যামিনো অ্যাসিড হল গ্লাইসিন। পরিপাক নালীতে প্রোটিন পরিপাকের প্রধান স্থান হল ক্ষুদ্রান্ত। নিচের কোন সময় মহিলাদের প্রোটিনের চাহিদা বেড়ে যায়? গর্ভাবস্থায়। প্রোটিনের আর্দ্র বিশ্লেষণে কোন বন্ধন ভেঙে যায়? পেপটাইড বন্ধন। নেক্সট, কার্বনিক অ্যানহাইড্রেজ একটি মেটালোপ্রোটিন যেখানে ধাতু হিসেবে কোনটি উপস্থিত থাকে? জেডএন। তাপ প্রয়োগে প্রোটিনের পরিপাচ্যতা বেড়ে যায়। নিচের কোন খাদ্যে উপস্থিত প্রোটিনের জৈব মূল্য সর্বাধিক? মাছ। ডিমে উপস্থিত প্রোটিনের রাসায়নিক সাফল্যাঙ্ক একশো। যে সকল প্রোটিনে অপরিহার্য অ্যামিনো অ্যাসিড অধিক পরিমাণে থাকে সেই প্রোটিন হলো অধিক প্রাচ্য। কোনটি তৃতীয় শ্রেণীর প্রোটিন? জিলাটিন। ম্যারাসমাস আক্রান্ত শিশুর বয়স হবে এক বছরের কম। প্রোটিন পরিপাকের ফলে কি উৎপন্ন হয়? Amino acid. Next ভিডিওতে নেক্সট অধ্যায়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।